নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামী 3840 ঘন্টার মধ্যে শনিদেব কিন্তু কাঁপিয়ে দিতে চলেছে এই 5টি রাশিকে। হ্যাঁ, এটি আমি থাম্বনেলে লিখেছি, কারণ আগামী 3840 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের জীবন কিন্তু পুরোপুরি চেঞ্জ করতে চলেছে স্বয়ং শনিদেব। 29শে মার্চ 2025 শনি কিন্তু তার রাশি পরিবর্তন করে ফেলেছে, আপনারা প্রত্যেকেই জানেন। কিন্তু শনি যেহেতু স্লো প্ল্যানেট, মানে ধীর গতির প্ল্যানেট, সেহেতু ফলটাও কিন্তু ধীরে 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 দেয়। তাই এই যে টাইম ফ্রেমটা আমি এখন বললাম 3840 ঘন্টা, আপনারা ডায়েরিতে নোট করে নিন। এই টাইমের মধ্যে কিন্তু আপনাদের জীবন কিন্তু পুরোপুরি বদলাতে চলেছে। তবে এ প্রসঙ্গে একটি কথা বলে রাখি, দেখুন শনিদেব হচ্ছে কর্মফলদাতা, প্রথমেই বলে দিই, ন্যায়কারক গ্রহ, এবং আপনার কর্মের ভিত্তিতে কিন্তু শনিদেব কিন্তু ফল দিয়ে থাকে। এই যে আমি এই ভিডিওতে 5টি রাশির নাম বলবো, সেটি চন্দ্র রাশি ধরে কিন্তু গণনা করা হচ্ছে, এটি কারো বার্থ চার্ট কিন্তু বিশ্লেষণ নয়। যদি আপনার জন্মছকে শনি চন্দ্র একত্রে থাকে, শনি রাহু একত্রে থাকে, শনি রবি একত্রে থাকে, শনি মঙ্গল একত্রে থাকে, বা শনি বুধের নক্ষত্রে থাকে, শনি মঙ্গলের নক্ষত্রে থাকে, শনি যদি রবির নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু আমি যতই এখানে চিৎকার করি কেন ফল কিন্তু পাবেন না। যে কারণে আমি বলবো আপনারা আগেই নিজের বার্থ চার্টটা বিশ্লেষণ করে দেখুন শনির স্থিতি কেমন রয়েছে আপনার জন্মছকে। অনেকেই দেখেছি যে চাকরি করছে, বাট তার কর্মের পরিবর্তন ঘটে যাচ্ছে বারবার, একের পর এক চাকরি, একের পর এক চাকরি। অনেকে আবার দেখেছি চাকরি করছে কিন্তু চাকরিটা হঠাৎ করে চলে গেল আর নতুন চাকরি পাচ্ছে না। আবার দেখেছি অনেকে ভাড়া বাড়িতে রয়েছেন, নিজের বাড়ি তৈরি করব ভাবছেন কিন্তু করে উঠতে আর পারছেন না। ব্যাংক লোনের জন্য অ্যাপ্লাই করেছেন কিন্তু হচ্ছে না। বুঝবেন আপনার জন্মছকে শনি গ্রহটা কিন্তু খারাপ রয়েছে। যদি দেখেন আপনার নিজের বাড়িতে, মানে আপনি যে বাড়িতে থাকেন সেই বাড়িতে মানে কর্মচারী, যেটাকে আমরা পাতি বাংলায় বলি চাকর, বলাটা উচিত নয়। কর্মচারী যদি না থাকে, আপনার দোকানে যদি কর্মচারী যদি না খাটান, তাহলে কিন্তু শনিটা কিন্তু ভালো নেই। কর্মচারী জায়গাটা দেয় শনিগ্রহ। শনি যদি আপনার জন্মছকে ভালো থাকে, তাহলে আপনার আন্ডারে কিন্তু দুজন, পাঁচজন, 10 জন, 100 জনও কাজ করতে পারে। এবং পাশাপাশি শনি যদি ভালো থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু বিশাল বড় প্রভাবশালী ব্যক্তি হয়। কারণ শনি দেখে জনতাকে। শনি যদি ভালো থাকে তাহলে নিজস্ব বাহন থাকবে, মানে টু হুইলার হতে পারে, বিশেষ করে আমি বলবো ফোর হুইলারের কথা। ফোর হুইলারটা শনিগ্রহ দেখায়, তবে বিশেষ কিছু কিছু ফোর হুইলার রয়েছে যেগুলো রাহু গ্রহ দেখায়, যেমন 8 চাকা গাড়ি, 10 চাকা গাড়ি, এগুলো কিন্তু রাহু দেখায়। তো নর্মাল ফোর হুইলারের কথা বলছি, পার্সোনাল ইউজের জন্য, সেটা কিন্তু শনিগ্রহ দেখায়। তো শনি কিন্তু আমাদের জীবনে অনেক বড় ইম্প্যাক্ট ফেলে, যে কারণে আমি বলবো শুধু ভিডিও দেখে রাশির নাম জানলেই হবে না, আপনার নিজের ব্যক্তিগত জন্মছকে শনির অবস্থা কেমন রয়েছে সেটা আগে জানুন। দেখা গেল পাশে আপনার বন্ধু, আপনি একসঙ্গেই পড়াশোনা করেছেন, সে ভালো জায়গায় চাকরি পেয়ে গেল, আপনি পাচ্ছেন না, বা তার বাড়ি গাড়ি হয়ে গেল, আপনি একই বয়সী কিন্তু আপনি কিছু করতে পারলেন না। তো শনি যদি খারাপ থাকে তাহলে তার প্রপার প্রতিকার প্রতিবিধান করুন। এবং আমি একটা কথা বলবো, আপনারা astrology জায়গাটাকে, মানে আমি জানি না, আপনারা তো অনেকেই বিশ্বাস করেন, আবার অনেকে বিশ্বাস করেন না, এমনি দেখেন। আমি একটা কথা বলি আপনাদেরকে আজকে, astrology বা জ্যোতিষশাস্ত্র এমন একটা সাবজেক্ট কিনা মানুষের কল্যাণকারী সাবজেক্ট, এবং এই সাবজেক্টকে কিছু অ্যাস্ট্রোলজার রয়েছে যারা সাবজেক্টটাকে কিন্তু নষ্ট করে ফেলছে, যে কারণে আপনাদের অনেকের কিন্তু বিশ্বাসের জায়গাটা কিন্তু অনেকটা কমে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা আপনাকে বলতে পারি, আপনাদের প্রত্যেককে বলতে পারি যে আমি যেভাবে astrology আজ পর্যন্ত করছি, দীর্ঘ 22 বছর ধরে এই প্রফেশনে আমি রয়েছি, এবং ইউটিউবে বেশি বছর হয়নি, 3-4 বছর রানিং হচ্ছে। তো একটা কথা আমি আপনাদেরকে বলতে পারি, জীবনে বড় যদি কিছু করতে চান, বড়, বিশাল বড়, তাহলে চিন্তা ভাবনাকে বড় রাখুন। সংকীর্ণ চিন্তা ভাবনাতে কিন্তু বড় কিছু হয় না। এবার আপনারা বলতে পারেন আমি ইনকাম করি 10,000 টাকা, তা আমি কীভাবে কি চিন্তা করবো যে বড় কিছু করে ফেলবো? বড় কিছু করে ফেলার কথা আমি বলবো না, চিন্তা ভাবনাটা বড় রাখতে হবে। আজ পারছেন না, কাল পারবেন, কিন্তু পাশাপাশি নিজের বার্থ চার্টকে একবার হলেও দেখিয়ে নিন, প্রয়োজনে বাস্তুকেও বিচার করিয়ে নিন, কারণ বাস্তুর এফেক্টও কিন্তু আমাদের জীবনে দিয়ে থাকে। তো অনেক কথাই বললাম। আগামী 3840 ঘন্টার মধ্যে শনিদেব কিন্তু এই 5 রাশিকে কাঁপিয়ে দিতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো সেটি তুলা রাশি। ডেফিনেটলি আপনারা ডায়েরিতে নোট করে নিন, এখনই নোট করুন। তুলা রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী 3840 ঘন্টার মধ্যে আপনাদের জীবন কিন্তু পুরোপুরি বদলাতে চলেছে। বিভিন্ন দিক থেকে কিন্তু শুভ প্রভাব কিন্তু আপনারা পেতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু 3840 ঘন্টার মধ্যে কিন্তু লাইফ কিন্তু অনেকটাই চেঞ্জ হতে চলেছে। ভাগ্যের প্রচুর সাপোর্ট পাবেন, প্রচুর। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু আগামী 3840 ঘন্টার মধ্যে কিন্তু শনিদেব কিন্তু বিশাল পরিবর্তন এনে দিতে চলেছে আপনাদের জীবনে। ডেফিনেটলি সেই জায়গাটা কিন্তু আসতে চলেছে আপনাদের। ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন, নতুন নতুন সুযোগ আসতে চলেছে আপনাদের জীবনে। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি কুম্ভ রাশি। ইয়েস, কুম্ভ রাশির জাতক বা জাতিকা আপনি হলে আগামী 3840 ঘন্টার মধ্যে আপনারাও তৈরি থাকুন, জীবন কিন্তু অনেকটাই বদলে যাবে। তো যারা ভিডিওটি এখন পর্যন্ত দেখলেন অবশ্যই লাইক করে দিন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যারা ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ধন্যবাদ।